এশার নামাজ ইসলামের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের অন্যতম গুরুত্বপূর্ণ নামাজ। এর অনেক ফজিলত, গুণ ও মর্যাদা কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। নিচে সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ ফজিলত তুলে ধরা হল। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট করব, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি ধামাকা হবে। ১. এশা ও ফজরের নামাজ জামাতে আদায়ের বিশাল পুরস্কার। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়ে সে যেন অর্ধেক রাত নামাজে দাঁড়িয়ে ইবাদত করল, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে সে যেন পুরো রাত নামাজে দাঁড়িয়ে ইবাদত করল। সহিহ মুসলিম হাদিস ৬৫৬। অর্থাৎ শুধু এশা ও ফজরের নামাজ জামাতে পড়লেই পুরো রাত ইবাদতের সোয়াব পাওয়া যায়। ২. মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ। নবী করিম বলেছেন, মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী নামাজ হল এশা ও ফজর। অথচ তারা যদি জানত এ নামাজে কি ফজিলত আছে, তাহলে হামাগুড়ি দিয়েও আসত গি। সহিহ বুখারী হাদিস ৬৫৭, সহিহ মুসলিম হাদিস ৬৫১। এটা বোঝায় প্রকৃত ইমানদাররা এ নামাজের গুরুত্ব উপলব্ধি করে তা আদায়ে সচেষ্ট থাকে। ৩. এশার পর তাড়াতাড়ি ঘুমানো ও অপ্রয়োজনীয় কথা পরিহার করা সুন্নত। রাসূলুল্লাহ এশার পর কথা বলা পছন্দ করতেন না, যদি না তা প্রয়োজনীয় হতো। সহিহ বুখারী হাদিস ৫৬৮। কারণ এশার পর বিশ্রাম নেওয়া ও ফজরের জন্য প্রস্তুতি নেওয়া ইসলামী আদবের অংশ। ৪. এশা ও ফজরের নামাজ আল্লাহর কাছে প্রিয়তম আমল। এক হাদিসে এসেছে, যে ব্যক্তি সূর্য ওঠার আগে ফজর ও সূর্য অস্ত যাওয়ার আগে আসর এশা নামাজ পড়ে, সে জাহান্নাম থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম হাদিস ৬৩৫। অর্থাৎ যারা নিয়মিত নামাজ পড়ে, বিশেষ এশা ও ফজর, তারা আল্লাহর বিশেষ নিরাপত্তায় থাকে। ৫. এশার নামাজ ঘুমানোর আগে আত্মসমালোচনার সুযোগ। এশার নামাজ হল দিনের শেষ নামাজ। এটি আমাদেরকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে, সারাদিনের কাজের হিসাব করতে এবং ক্ষমা চাইতে সহায়তা করে। সংক্ষেপে, এশার নামাজ জামাতে পড়লে পুরো রাত ইবাদতের সোয়াব। এটি মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী নামাজ, কিন্তু মুমিনদের জন্য বরকতময়। এশার পর অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে ঘুমানো সুন্নত। এ নামাজ আমাদের ঈমান ও আমলের পরিপূর্ণতা রক্ষা করে। এশার নামাজের ফজিলত, গুণ ও মর্যাদা। ১. পুরো রাত ইবাদতের সোয়াব। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়ে সে যেন অর্ধেক রাত নামাজে দাঁড়িয়ে ইবাদত করল, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে সে যেন পুরো রাত নামাজে দাঁড়িয়ে ইবাদত করল।
সহিহ মুসলিম হাদিস 656। অর্থাৎ এশা ও ফজর জামাতে পড়লে পুরো রাত ইবাদতের সমান সোয়াব মিলে। ২. মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী নামাজ। রাসূলুল্লাহ বলেছেন, মুনাফিকদের জন্য সবচেয়ে কষ্টকর নামাজ হল এশা ও ফজর। অথচ তারা যদি জানত এ দুই নামাজের ফজিলত কি, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও এসে পড়ত। সহিহ বুখারী হাদিস 657, মুসলিম 651। এশার নামাজ মুমিনের ইমানের প্রমাণস্বরূপ। ৩. এশার পর ঘুমানো ও অপ্রয়োজনীয় কথা বর্জন করা সুন্নত। রাসূলুল্লাহ এশার পর অপ্রয়োজনীয় কথাবার্তা পছন্দ করতেন না। সহিহ বুখারী হাদিস 568। এতে জীবনে শৃঙ্খলা আসে এবং ফজরের নামাজ সহজ হয়। ৪. এশার নামাজ আত্মার প্রশান্তি আনে। দিনের সব ব্যস্ততা শেষে এশার নামাজ মানুষের মন ও আত্মাকে শান্ত করে, আল্লাহর স্মরণে প্রশান্তি দেয়া। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি পায় গিয়ে। সূরা রাদ ২:৮।